প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা কিন্তু সবাই এই গাছটিকে চিনে থাকবেন। এটিকে কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হলে আমরা কিন্তু এই গাছটিকে ক্রোটন গাছ বলে থাকি। বন্ধুরা, এই ক্রোটন গাছটি কিন্তু খুবই আপনাদের জনপ্রিয় একটি গাছ, কারণ এই গাছটি আপনাদের শোভা বর্ধনের কাজে ব্যবহার করা হয়। বিভিন্ন বাড়ি, বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে, স্কুল, কলেজ, আপনাদের বিভিন্ন আপনাদের জায়গায় আপনারা রাস্তার পাশে আপনারা এই গাছগুলো লাগানো হয় আপনাদের, তাতে সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়ে থাকে। বন্ধুরা, এই গাছটি দেখছেন পাতাগুলো কত অনেক সুন্দর। বন্ধুরা, এই গাছটি কিন্তু বিভিন্ন রকমের আপনাদের পাতা রয়েছে। সাধারণত এই পাতাটি একটু আপনাদের বড় এবং একটু প্রশস্ত আপনাদের। এছাড়া কিন্তু আপনাদের আরও অন্যান্য রকমের আপনাদের ক্রোটন গাছ রয়েছে। যেরকম আপনাদেরকে আরেকটি গাছ দেখাই আমাদের এখানেই, সেই গাছটি হলো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটির পাতা কিন্তু অনেকটা আপনাদের চিকন এবং আপনাদের লম্বা, আপনারা খেয়াল করতেছেন অবশ্যই, কিন্তু পাতা কিন্তু একই, এটা বিভিন্ন শুধু সাইজটা ভিন্ন হয়ে থাকে। বন্ধুরা, এটাও কিন্তু আপনাদের ক্রোটন গাছ। আপনারা চাইলে কিন্তু আপনারা এই গাছটিও আপনাদের বাড়ির আঙ্গিনায়, উঠানে, বাসার ছাদে, আপনাদের যে কোনো জায়গায় আপনারা লাগাতে পারেন। সুন্দর শোভা বর্ধনের আপনাদের জন্য বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পেয়ে থাকবে। বন্ধুরা, আপনারা বাসার সামনে লাগালে আপনাদের বাসাটি অনেক সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই গাছগুলো লাগাতে পারেন, কারণ আপনাদের এই গাছে আপনাদের কিন্তু লাগানোর জন্য তেমন কোনো পরিচর্যা প্রয়োজন নেই। বিশেষ করে এই গাছ কিন্তু চাইলে আপনারা আপনাদের কলমের চারা এনেও আপনারা লাগাতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের এই গাছটি লাগাতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।